IPAC সংস্থার কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং তার সংস্থার অফিসে ED হানায় রীতিমতো উত্তপ্ত একেবারে রাজ্য রাজনীতি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপস্থিতি এবং আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং তার অফিস থেকে ফাইল ছিনিয়ে নিয়ে, ED র হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে যাওয়া রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি একেবারে গোটা রাজ্যে। হাইকোর্টের মামলা, ED র মামলা, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, মুখ্যমন্ত্রীর পাল্টা ED র বিরুদ্ধে মামলা, সব মিলিয়ে কিন্তু একেবারে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল গতকালই আদালত চত্বর। আর ED র যে হানা, ED র তল্লাশি প্রতীক জৈনের বাড়ি এবং তার আইপ্যাকের সল্ট লেকের অফিস, সেই হানার 24 ঘন্টা কাটতে না কাটতেই অবশেষে মুখ খুললেন প্রতীক জৈন। এবার মুখ খুলি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উল্টো সুরে বিস্ফোরক প্রতীক জৈন, একেবারে বিস্ফোরক সাফাই দিলেন প্রতীক জৈন। ED কে বড় বার্তা দিয়ে দিলেন, ED কে একেবারে বড় বার্তা দিয়ে দিলেন প্রতীক জৈন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন ED র বিরুদ্ধে সুর চড়িয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন ED র বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন, রণংদেহী মূর্তিতে গোটা রাজ্য জুড়ে যখন চলছে প্রতিবাদ মিছিল, ঠিক সেই মুহূর্তে প্রতীক জৈন এবং তার সংস্থা আইপ্যাকের বিবৃতিতে রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এ যেন 180 ডিগ্রি পাল্টে গেলেন প্রতীক জৈন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে তদন্তে বাধা এবং নথিপত্র ছিনতাইয়ের অভিযোগ ED র, আদালতে মামলা, এমনকি সুপ্রিম কোর্টে যেতে চলেছে এমনও কিন্তু খবর উঠে আসছে। সব মিলিয়ে যখন রীতিমতো হুলস্থুল রাজ্য, চাপ বাড়ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপর, ঠিক সেই মুহূর্তে এবার প্রতীক জৈনের বিস্ফোরক দাবিতে উল্টো সুরে চাঞ্চল্যকর বার্তায় রীতিমতো তুমুল শোরগোল গোটা রাজ্য জুড়ে। একই বললেন প্রতীক জৈন, রীতিমতো চমকে উঠল গোটা রাজ্য। মূলত কয়লা পাচার কাণ্ডে কোটি কোটি টাকা, কালো টাকা কোথায় গেছে, সেই টাকা উদ্ধারে, সেই টাকা কোথায় কোথায় গেছে, কোন মাথাদের কাছে গেছে, সেটা জানতে দিল্লি এবং কলকাতা সহ 10 জায়গায় চলছে তল্লাশি। ED র তল্লাশি অভিযানে বাধা পায় ED. মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শহর পুলিশ আধিকারিকরা, এমনকি মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী পর্যন্ত হাজির হয়েছিলেন। মুখ্যমন্ত্রী যে দাবিটা করেছেন, তাদের দলের স্ট্র্যাটেজি এবং আসন্ন বিধানসভা নির্বাচনের দলের কৌশল থেকে শুরু করে প্রার্থী তালিকা, একাধিক গুরুত্বপূর্ণ নথি ছিল প্রতীক জৈনের বাড়িতে এবং তার অফিসে। কারণ তৃণমূল কংগ্রেসের পরামর্শদাতা এবং সরকারের পরামর্শদাতা প্রতীক জৈন আইপ্যাক, তাই তার সংস্থায় তাদের নথিপত্র, তৃণমূল কংগ্রেসের নথিপত্র, গুরুত্বপূর্ণ নথিপত্র অমিত শাহ ED কে দিয়ে চুরি করতে পাঠিয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সব মিলিয়ে কিন্তু দাবি পাল্টা দাবি, অভিযোগ পাল্টা অভিযোগে একেবারে রাজনৈতিক উত্তাপ বাড়ছে ধীরে ধীরে। কারণ সামনে বিধানসভা নির্বাচন 2026। বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের তরফ থেকে যে অভিযোগটা করা হচ্ছে, ED কে CBI কে দিয়ে আবারও বিরোধীদের মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা চলছে এবং বিজেপি ED CBI কে দিয়ে বাংলা দখল করতে চাইছে। যখন নানা ধরনের মন্তব্য সামনে আসছে, ঠিক সেই মুহূর্তে এবার বিস্ফোরক প্রতীক জৈন। আইপ্যাক তাদের বিবৃতিতে যা উল্লেখ করল তাতেই কিন্তু তোলপাড়। ED অভিযান নিয়ে অবশেষে বিবৃতি দিল আইপ্যাক। সংস্থার কর্ণধার প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের বাড়িতে এবং সল্টলেকে অফিসে ED হানার 24 ঘন্টা পর আনুষ্ঠানিকভাবে নিজেদের অবস্থান স্পষ্ট করল তারা। বিবৃতিতে আইপ্যাক বৃহস্পতিবার ED অভিযান নিয়ে নিজেদের উদ্বেগের কথা প্রকাশ করেছে। তবে এও জানিয়েছে আইন মেনে তারা চলবে। আইনের প্রতি সম্মান জানিয়ে পূর্ণ সহযোগিতার কথা বলেছে আইপ্যাক। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ED কে পূর্ণ সহযোগিতা করবে আইপ্যাক, এমনই কিন্তু জানিয়ে দিয়েছে প্রতীক জৈন। যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ তৃণমূল কংগ্রেস নেতৃত্ব যখন রাস্তায় নেমে পড়েছে, ED র বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে, তখন প্রতীক জৈন রীতিমতো পাল্টি খেয়ে বলছে ED কে সহযোগিতা করবেন। এখানে কিন্তু উঠে গেছে একের পর এক প্রশ্ন। সংস্থার বিবৃতিতে বৃহস্পতিবারের ঘটনার কথা যেমন রয়েছে, তেমনি আইপ্যাকের উত্থান কর্মকাণ্ড সম্পর্কেও সংক্ষিপ্ত তথ্য দেওয়া রয়েছে। তারা বলছে, বৃহস্পতিবার ED আধিকারিকরা কলকাতায় আইপ্যাকের অফিস এবং সংস্থার ডিরেক্টর প্রতীক জৈনের বাড়িতে তল্লাশি অভিযান চালান। আইপ্যাকের মতো সংস্থার জন্য দিনটি খুবই দুর্ভাগ্যজনক এবং কঠিন ছিল। আমরা মনে করি বিষয়টি যথেষ্ট উদ্বেগের, তবে আমরা সম্পূর্ণভাবে সহযোগিতা করেছিলাম, প্রয়োজনে ভবিষ্যতেও করব। ED হানার পরও তারা নিজেদের কর্তব্যে অবিচল বলে জানিয়েছে আইপ্যাক। তারা জানায়, এই ঘটনা তাদের কাজের উপর কোনো প্রভাব ফেলবে না। বিবৃতিতে আইপ্যাক জানিয়েছে, ভারতের তরুণ প্রজন্ম যখন তাদের শক্তি, বিচার বুদ্ধি, পেশাদারিত্বকে অরাজনৈতিকভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ার সঙ্গে যুক্ত করে, তখন ভারতের জনজীবন আরো শক্তিশালী হয়। এই ধারণা থেকেই জন্ম আইপ্যাকের। বছরের পর বছর ধরে সেই ধারণাকেই লালন পালন করছে তারা। কঠোর পরিশ্রমের মাধ্যমে আইপ্যাক আজ শক্তিশালী হয়ে উঠেছে। বছরের পর বছর ধরে আইপ্যাক বিভিন্ন মতাদর্শের রাজনৈতিক দলগুলির পেশাদার উপদেষ্টা হিসাবে কাজ করছে। সেই তালিকায় রয়েছে BJP, Congress, Trinamool, Aam Aadmi Party, DMK, YSR Congress, JDU এর মতো রাজনৈতিক দল। আইপ্যাকের কথায়, আমরা কখনো কোনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করি না, কোনো রাজনৈতিক পদেও নেই। আমাদের ভূমিকা কোনো রাজনৈতিক মতাদর্শে প্রভাবিত না হয়ে শুধুমাত্র অরাজনৈতিক।
কাজই আমরা করি এবং রাজনৈতিক পরামর্শ দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকি। বৃহস্পতিবার ed অভিযানের কারণে আইপ্যাকের সল্টলেকের অফিসে কাজ হয়নি। তদন্তকারীরা আইপ্যাকের সল্টলেকের অফিসে পৌঁছানোর পরই সংস্থার কর্মীদের যুদ্ধকালীন তৎপরতার জানিয়ে দেওয়া হয়েছিল, অফিসে আসতে হবে না, বাড়ি থেকে কাজে বসে পড়তে হবে। তবে শুক্রবার সকাল পুরো ভিন্ন চিত্র দেখা যায় সেখানে। অন্যান্য কাজের দিনের মতোই গমগম করতে থাকে আইপ্যাকের অফিস। ed অভিযানের কারণে আইপ্যাকের কর্মীদের মধ্যে উৎকণ্ঠা তৈরি হয়েছিল। সংস্থার অফিসে শুক্রবার জানিয়ে দেওয়া হয়, বৃহস্পতিবারের ঘটনার কোনো প্রভাব পড়বে না আইপ্যাকের কাজে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আইপ্যাক কিন্তু প্রতীক জৈন কিন্তু তাদের বিবৃতিতে সাফ জানিয়ে দিল, তারা ED কে তদন্তে পূর্ণ সহযোগিতা করবে, তারা আইন মেনেই কাজ করবে, এমনই কিন্তু স্পষ্ট জানিয়ে দিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যেখানে যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন রণংদেহী মূর্তিতে আইপ্যাকের অফিসে যে ED র হানা, তার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। এমনকি গতকাল দিল্লিতে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়, কারণ তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্র থেকে শুরু করে শতাব্দী রায়, ডেরেক ওব্রাহমরা যখন আন্দোলনে নামেন, তারা যখন অবস্থান বিক্ষোভ দেখান, তখন দিল্লি পুলিশ তাদের টেনে হিঁচড়ে তুলে দেয়, সেখান থেকে পাকড়াও করে নিয়ে যায়। রীতিমতো রণক্ষেত্রের চেহারা নেয় পরিস্থিতি দিল্লিতে। ঠিক সেই মুহূর্তে আইপ্যাকের এই ধরনের বিবৃতি যথেষ্ট চাপ কিন্তু বাড়াচ্ছে, অলিখিতভাবে চাপ বাড়াচ্ছে। ED কে সহযোগিতা করার বার্তা দিলেন আইপ্যাক প্রধান, আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈন। এরপর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি প্রতিক্রিয়া দেন, আইপ্যাক যে প্রতিক্রিয়া দিল, বন্ধুরা কি বলবেন? কিছুটা হলেও কি উল্টো সুর শোনা গেল আইপ্যাকের গলায়? এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ed যে অভিযোগগুলো তুলেছে, যে সমস্ত ফাইলপত্র নিয়ে গেছেন, ল্যাপটপ হার্ড ডিস্ক নিয়ে গেছেন, প্রতীক জৈনের ফোন নিয়ে গেছেন, সেগুলি খুবই গুরুত্বপূর্ণ তথ্য ছিল, অনেক কিছু এভিডেন্স কিন্তু তাদের ছিল, সেগুলো সবই একেবারে ছিনতাই করে নিয়ে গেছেন, এমনই কিন্তু ভাষা উল্লেখ করেছে ed তাদের বিবৃতিতে। ছিনিয়ে নিয়ে গেছেন, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এই অভিযোগ করেছে। মুখ্যমন্ত্রী পাল্টা ED র বিরুদ্ধে চুরির অভিযোগে মামলা দায়ের করেছেন। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু একেবারে উত্তপ্ত রাজ্য রাজনীতি। সেই মুহূর্তে অবশেষে সামনে এলো আইপ্যাকের বিস্ফোরক বিবৃতি। বন্ধুরা কি বলবেন, এখানে কি কিছুটা উল্টো সুর শোনা গেল আইপ্যাকের গলায়? কি বলবেন বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে এই ঘটনা নিয়ে? মুখ্যমন্ত্রী বনাম ED র যে যুদ্ধ, এই যুদ্ধে শেষ পর্যন্ত জয় কার হয়? মুখ্যমন্ত্রী রণংদেহী মূর্তি কিভাবে বিরোধীদের আটকাতে হয় ফের একবার দেখিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মতো লড়াই, তার মতো যুদ্ধ তার মতো আন্দোলন এই দেশে আর কোনো রাজনৈতিক নেতা করতে পারে বলে রাজনৈতিক মহল মনে করে না। কারণ মুখ্যমন্ত্রী এই বয়সেও যেভাবে রাজনৈতিকভাবে লড়াই করতে পারেন, এই লড়াই কিন্তু একেবারে ঐতিহাসিক, এমনই মনে করছে রাজনৈতিক মহল। বিজেপি, সিপিএম, কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দলকে রীতিমতো দেখিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কি বলবেন বন্ধুরা, লড়াই কাকে বলে, সেটা কিভাবে করতে হয় সেটা ভালোভাবেই জানেন মমতা ব্যানার্জি। প্রতিরোধ কিভাবে গড়ে তুলতে হয় এবং রাজনৈতিক যে বিচক্ষণতা, রাজনৈতিক বুদ্ধি কতটা তিনি কাজে লাগাতে পারেন সেটাও কিন্তু বারবার দেখিয়ে দেন বিরোধীদের। বন্ধুরা কি বলবেন, এখানে কি কিছুটা হলেও কুপোকাত হয়ে গেল মুখ্যমন্ত্রীর এই লড়াইয়ের কাছে বিজেপি? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।